দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট নগরীর আম্বরখানায়। এবং সিলেট নগরীর আম্বরখানা আপনারা দেখছেন যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা ট্রাফিকের যে ডিউটি ছিল, ট্রাফিকের যে কাজ ছিল সেটি তারা করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও তারা করছেন এবং সাথে সেনাবাহিনীর টহলও রয়েছে এবং সেনাবাহিনীও তারা তদারকি করছেন বিভিন্ন পয়েন্টে পয়েন্টে। এবং আমরা দেখছি দুটি সেনাবাহিনীর গাড়ি টহলরত অবস্থায় আমরা আপনারা দেখছেন এই যে সেনা টহল রয়েছে নিয়মিত এবং কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা বিভিন্ন পয়েন্টে কাজ করছেন এবং সেনাবাহিনীর টহলরত গাড়ি আপনারা দেখছেন। আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা তারা সুন্দর করে তাদের কাজ করে যাচ্ছে। তারা ঘোষণা করেছে যে যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি একেবারে স্বাভাবিক না হবে তারা সব জায়গায় কাজ করবে, রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, ট্রাফিকের কাজ তারা করে যাবে। এবং আজকে আমরা দেখছি প্রচুর শিক্ষার্থীরা সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা তাদের দায়িত্ব পালন করছে, ট্রাফিকের দায়িত্ব তারা পালন করছে এবং অন্যান্য সংগঠনের মানুষরাও আজকে এই দায়িত্বটি পালন করছে আমরা দেখছি। হ্যাঁ, আপনা আপনাকে আমরা দীর্ঘক্ষণ দেখছি এখানে, দীর্ঘক্ষণ থেকে আপনি এখানে কাজ করছেন, গাড়ি শৃঙ্খলা করছেন বা মানে বিভিন্ন ধরনের তদারকি করছেন। আপনার পরিচয়টা যদি একটু দিতেন আপনি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম রায়হান। আমি সিলেট এফবিআই রাজশাহী গ্রুপের সাংগঠনিক সম্পাদক। আমি অলরেডি এখানে শুধু কাজ না, আমার ফুল টিম কাজ করে অল সিলেটও। সিলেট এফবিআই রাজশাহী গ্রুপ প্রত্যেকটা জায়গা রাস্তাঘাট পরিষ্কার তখন দরিয়া আইন শৃঙ্খলা বাহিনী যেগুলো নাই, বর্তমান ট্রাফিক নাই, ট্রাফিক ব্যবস্থা নাই, তার ট্রাফিকের কাজ ভূমিকা করে যায়। এগুলো দেখতে পারা যে আমার রাইডার সকলে আমার ছাত্র সমাজ জনতা সব আজকে আইছে, আমরা দেখা দেখি শুধু আমরা একা থাকলে হইতো না, আমরা সবাই আইতে হইব। যাতে আমরা
আপনার কতজন সদস্য আজকে কাজ করছে?
আজকে আমার সিলেট এফবিআই রাজশাহী গ্রুপ অলরেডি পাঁচশোর উপরে সদস্য, অলরেডি চারশোর উপরে মানুষের কাজ করে আজকে অল সিলেট দিয়া। ইনশাল্লাহ আরো নামবো এবং ছাত্র জনতাও নামছে। স্টুডেন্ট দেখতে পারা আমার আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খাতিরে আজকে স্বাধীনতা পাইছি, আমি যারা শহীদ বীরশ্রেষ্ঠ শহীদ যারা, তারা আমি আজকে শ্রদ্ধা স্মরণ করলাম যে তারা কারণে আজকে আমি স্বাধীনতা পাইছি, যাতে আমরা কোনো ধরনের কোনো ভাবমূর্তি নষ্ট না করি, কেউ বাড়িঘর কেউ দোকানপাটা হামলা করতাম না, যাতে যেই যেটা করুক আমরা যাতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে থাকতাম পারি, ওটা আমরা চাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি যে বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের যে কাজ ছিল সেটি তারা করছেন। আমরা আমরা এখন একজনের সাথে আলাপ করব, আমরা তার পরিচয় জানবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
যে আমি মহানগর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল থেকে আইছি। আর আমরা মহানগর বিএনপি থাকি আমরা রিকোয়েস্ট করা হয়েছে, বর্তমানে ট্রাফিক নাই, ট্রাফিকের সহযোগিতা করার লাগি এবং কিছু আপনার অসৎ এবং সুবিধাবাদী সকল লুটতরাজ সৃষ্টি করে, লুট করে মানুষের দোকানপাট, ঘর বাড়ি, ইটার প্রতি আমরা রুখে দাঁড়াইতাম এবং জনগণকে জানাইতাম। এবং কালকে আমরা ইটার পক্ষ থাকিয়া, সিলেট মহানগর বিএনপির পক্ষ থাকি আমরা কিছু প্রচার প্রচারণা করলাম। যেহেতু মানুষ এখন পুলিশবিহীন, ট্রাফিকবিহীন এবং আইন শৃঙ্খলা বিহীন মানুষ আছেন, তারা আমরা সহযোগিতা করতাম। সকলের আমরা সতর্ক করে দিলাম, যদি কেউ লুট করা তাই সিলেট মহানগর বিএনপি তাকে বারবার অনুরোধ করা হয়েছে, আপনারা সাথে সাথে যে ওয়ার্ডও থাকবো, ওয়ার্ডের বিএনপির কোনো নেতাকর্মী থাকলে তারা সাথে সাথে জানানি দরকার। যে একটা অনেক সময় দেখা যায় যে রিক্সার লাগে আমরা বিএনপির উপরে অনেক সময় প্রভাব পড়ে যায়, প্রবলেম হয়ে যায়। যেহেতু আমরা ইচ্ছা নাই, আমরা আছি আপনার সাধারণ মানুষের সহযোগিতা করার লাগি, জনগণের সহযোগিতা করার লাগি। এবং সকলরে আমি আপনার মাধ্যমে সকলরে জানাইতাম চাই যে আপনারা সকলে আমরা সহযোগিতা করবা। এবং আমরা সিলেট মহানগর বিএনপির পক্ষ থাকি সকলের কাছে অনুরোধ জানাইলাম যে আমরা যে ওয়ার্ডও আপনারা আমরা সহযোগিতা করবা, সাথে সাথে আমরা জানাইবা। এবং যে ওয়ার্ডও থাকবো, ওয়ার্ডের কাউন্সিলর বা ওয়ার্ডের বিএনপির যারা দায়িত্বে আছেন তারা লগে আপনারা যোগাযোগ করবা এবং তারা ধরিয়া দিবা। যারা যে জুলুম করে, যারা আপনার লুট করে, তারা সাথে সাথে ধরিয়া দিবা। আর সকলে সহযোগিতা করবা যে আমরা আমরা দেশ, আমরা আমরা দেশ, আমরা আইন শৃঙ্খলা সব আমরা বজায় রাখতাম, দেশ আমরা। ধন্যবাদ।
দর্শক, আমরা লক্ষ্য করছি যে আম্বরখানা পয়েন্টে অত্যন্ত সুন্দরভাবে তারা কাজ করছে। ট্রাফিক পুলিশবিহীন অবস্থায় পুরো শহর, এবং ট্রাফিক পুলিশের যে কাজ ছিল সেটি করছে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, তারা সেই কাজটি করে যাচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও তারা করছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেট নগরীর ব্যস্ততম এলাকা আম্বরখানায়। আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং স্কাউটসের সদস্যরা এবং কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আজকে ট্রাফিক পুলিশের যে কাজ সেই কাজটি তারা করছেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা রয়েছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও তারা করছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে সিলেট এয়ারপোর্ট রোড, শহরের ব্যস্ততম এরিয়া আম্বরখানা থেকে আপনাদের এই চিত্রটি দেখাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করছেন। আপনারা দেখছেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই মুহূর্তে তারা আম্বরখানা রাস্তার দুপাশে যে আবর্জনা সেটি তারা পরিষ্কার করছেন।
আপনি কোন কলেজে লেখাপড়া করছেন?
Jalalabad Cantonment Public School and College.
আর এটা কি আপনাদের অব্যাহত থাকবে?
কি অব্যাহত থাকবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের, আমরা যাতে আগামীতে আরো ভালো কিছু করতে পারি।
আপনারা দেখছেন যে অত্যন্ত আন্তরিকতার সাথে তারা কাজটি করে যাচ্ছেন। বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অত্যন্ত আন্তরিকতার সাথে তারা কাজ করছেন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তারা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য নেই, এবং যে কাজটি আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজটি করার কথা বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের কাজ, সেটি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও তারা করছেন অত্যন্ত আন্তরিকতার সাথে। আমরা দেখছি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা স্বেচ্ছায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। আমরা এখন দেখাচ্ছি আপনাদের আম্বরখানা থেকে আজকে যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত আছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। আপনি কোথায় লেখাপড়া করেন যদি?
আমি মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা স্বেচ্ছায় এই কাজটি করছেন।
জি জি,
তো এই কাজটি মানে যতক্ষণ পর্যন্ত এই পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে আপনারা রাস্তা থাকবেন।
আমরা থাকবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ দেশপ্রেম কাহাকে বলে আজকে সেটি আপনারা দেখুন, কাকে দেশপ্রেম বলে। এত ময়লা আবর্জনা এই যে কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা পরিষ্কার করছেন। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট সিভিল সার্জন অফিসের সামনে এবং শিক্ষার্থীরা বিভিন্ন রাস্তার পাশে পড়ে থাকা ময়লা আবর্জনা সব তুলে নিয়ে তারা একসাথে জমা করছেন। এই দেখুন আপনারা বিভিন্ন পলিথিনের প্যাকেটে ময়লা আবর্জনা তারা ভরে রাখছেন এবং রাস্তার উভয় পাশে যত ময়লা আবর্জনা পলিথিন সহ সব তারা পরিষ্কার করছেন। আমরা কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে, দেখি তিনি কোন কলেজ থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে তিনি আজকে আসছেন। আমরা আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি কোথায় লেখাপড়া করছেন?
আমি লিডিং ইউনিভার্সিটি থেকে পড়ালেখা।
আচ্ছা আচ্ছা, আপনারা কতজন আসছেন এই টিমে আজকে?
আমরা আসলে এক এক দল এক এক জায়গা থেকে আসছি, মানে ধরেন দশজন দশজন করে অনেকজনই হয়ে গেছে আমাদের, প্রায় অনেক বিশ পঁচিশ জনের উপর হবে। আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আরো আসছেন, মেট্রোপলিটন, শাহজালাল ইউনিভার্সিটি, আরো বিভিন্ন সিলেট ওমেন্স মেডিকেল থেকে আসছে।
আচ্ছা, আর একটু কথা বলি আপনার সাথে।
জি
এই অভিজ্ঞতা তো আপনার আজকে প্রথম, নাকি এর আগে ছিল এই অভিজ্ঞতা?
না, এর অভিজ্ঞতা আগেও আছে। আমরা এভাবে অনেকবারই পরিষ্কার করতে বের হয়েছি, বিভিন্ন সংস্থা থেকে আমরা আসছিলাম, এভাবে পরিষ্কার করেছি আমরা।
না, আজকে যে এটা পরিষ্কার করছেন এটা তো মানে একদম নগণ্য। কেমন লাগছে এই যে এই কাজগুলি আপনি করছেন?
জি অবশ্যই ভালো লাগছে, নিজের দেশ নিজে পরিষ্কার করছি, অবশ্যই ভালো লাগছে। সবাই মিলে এটা।
দর্শক, আমরা দেখছি যে যাদের মধ্যে দেশপ্রেম আছে তারা আসলে দেশের জন্য যে কোনো কাজ করতে পারে এবং সেটি তারা প্রমাণ করে দিলেন আজকের এই শিক্ষার্থীরা। সেই কাজটি তারা করছেন। এই দেখুন আপনারা, রাস্তার উভয় পাশে যে ময়লাগুলি, তারা ময়লাগুলি কুড়িয়ে নিয়ে বড় বড় পলিথিনের ব্যাগ ব্যাগ ভর্তি করছেন এই যে শিক্ষার্থীরা। দেখুন আপনারা, তারা লিডিং ইউনিভার্সিটি থেকে আসছেন। দর্শক, আমরা কথা বলবো একজন এক্স সাস্টিয়ানের সাথে, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, এই যে আপনি এই এই অভিজ্ঞতা কি আপনার আগের ছিল নাকি এই প্রথম?
না, এই প্রথম যখন দেখেছি সবাই করছে, আর আমারও অনেক দিনের একটা করার ইচ্ছা ছিল। গতকালকে কর্মসূচি গেছে, আমি আসলে খেয়াল করতে পারিনি, তো আজকে আমার নিজের ইচ্ছাই এসেছে।
তো কেমন লাগছে আপনার অনুভূতি যদি আজকে বলেন, এই কাজটি করে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, যদি সবাই একসাথে করি তাহলে আরো ভালো লাগবে।
দর্শক, আমরা কথা বলছি এখন একজন এক্স সাস্টিয়ানের সাথে এবং তার এই প্রথম অভিজ্ঞতা, এই কাজ আর তিনি কখনো করেননি। আজকে মানে তিনি এই সবাই করছেন এবং তিনি থাকতে পারলেন না, তিনিও সবার সাথে আসছেন, আসছে এসে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি করছেন। একেই বলে দেশপ্রেম। যাদের মধ্যে দেশপ্রেম আছে তারা কাজ ছোট হোক বড় হোক সেটি তারা এই বাদ বিচার করেন না, তারা কাজই করেন। কাজ এই কাজ যাদের মধ্যে দেশপ্রেম আছে শুধুমাত্র তাদের পক্ষে এই কাজ করা সম্ভব। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট এই চৌহাট্টা সিভিল সার্জন অফিসের সামনে আমরা অবস্থান করছি এবং এই আমরা দেখছি যে বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা বিভিন্ন এই শহর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং রাস্তায় যে যানজট, ট্রাফিক পুলিশ যে কাজটি করছে করার কথা ছিল সে কাজটি তারা করছেন। তো দর্শক, আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন, আমরা আরো কোনো অনেক কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। দর্শক, আপনারা দেখছেন আমার সামনে একটি ক্যান্সার সেন্টার এবং নিউরো সেন্টার। এই ক্যান্সার সেন্টারের সামনে তারা এই যে শিক্ষার্থীরা এসে এই ময়লাটুকু তারা পরিষ্কার করছেন। এই দেখুন কত ময়লা আবর্জনা ক্যান্সার সেন্টারের সামনে, কিন্তু তারা কোনো ধরনের দ্বিধা করছেন না, এই ময়লাটুকু তারা হাত দিয়ে পরিষ্কার করছেন। এই দেখুন, যে কাজটি সিলেট সিটি কর্পোরেশনের ক্লিনাররা করার কথা ছিল সেই কাজটি তারা করছেন। এবং আমরা দেখছি যে এখানে অনেক পুরাতন ময়লা, অনেক পলিথিন মাটির নিচে, অনেক পুরাতন ময়লা, এগুলা এগুলা হয়তো বা অনেক দিনের মধ্যে হাত হাত দেওয়া হয় নাই। আর এই ময়লাটি ময়লাগুলি তারা পরিষ্কার করছেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আমরা এখন দেখছি এখানে রয়েছেন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, শাহজালাল ইউনিভার্সিটি এবং আরও প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আজকে এক যুগে তারা কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্নতা সহ। সিলেটের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের যে কাজ ছিল সেটিও মানে ছেলেরা করছে।
সত্যি যাদের মধ্যে দেশপ্রেম রয়েছে তারাই এই কাজটি করতে পারে। কাজ ছোট হোক বড় হোক, দেশের জন্য প্রেম থাকলে, দেশের জন্য মায়া থাকলে সেই কাজটি তারা করতে পারে এবং সেটি তারা প্রমাণ করে দিলেন যে এই প্রজন্মের ভিতরে অনেক দেশপ্রেম রয়েছে, সেটি তারা প্রমাণ করলেন। আপনাদের সিলেট চৌহাট্টা পয়েন্টের চিত্র। এখানে রয়েছেন স্কাউটস, স্কাউটসের অনেক সদস্য রয়েছে। ট্রাফিক পুলিশের যে কাজটি, সে কাজটি করছে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আমরা দেখছি স্কাউটস দলের কাছে, এটা এটার নাম কি ভাই যদি একটু বলেন?
Walkie talkie.
কয়টা রয়েছে আপনাদের সাথে? আপনি
আমাদের সাথে আট দশ জনের মতো আছে আর কি একসাথে বিভিন্ন পয়েন্টে, বন্দর, জিন্দাবাজার, আম্বরখানা, যেসব জায়গায় ট্রাফিকের মানে খুবই পরিস্থিতি অবস্থা ভালো না, সেসব জায়গায় কন্ট্রোলের জন্য আছে আমাদের প্রত্যেকটা ইউনিট।
বিভিন্ন পয়েন্টে একটু বলেন, কথা বলেন। ওয়াকি টকিটা একটু দেখান। দর্শক, এরকম সেট তাদের কাছে আট থেকে দশটা রয়েছে এবং বিভিন্ন পয়েন্টে একটা করে ওয়াকি টুকি দেওয়া হয়েছে স্কাউটস দলের কাছে।